আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, কুয়েতে এসে শুধু কষ্টের কাজ করছেন? সময় এখন স্মার্ট স্কিল শিখে নিজের জীবন বদলানোর। ICSA Kuwait আপনাদের জন্য নিয়ে এসেছে Computer Secretarial with Artificial Intelligence course, যেখানে শিখবেন আধুনিক অফিসে কাজ করার জন্য প্রয়োজনীয় সব স্কিল। কুয়েতে ভালো চাকরি পেতে হলে স্কিলই হলো মূল চাবিকাঠি। শুধু শ্রমের কাজ না, এখন দরকার স্মার্ট স্কিল। এখন ভর্তি হলে পাচ্ছেন বিশেষ ডিসকাউন্ট। কোর্স ফিতে রয়েছে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। কম খরচে বড় সুযোগ। তাহলে ভাই ও বোনেরা, আর দেরি করবেন না। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য হোয়াটসঅ্যাপ করুন plus double eight zero one five two one seven six three four seven nine এই নাম্বারে। আমাদের অফিসের ঠিকানা মালিয়া প্যানাসনিক টাওয়ার, অষ্টম তলা, কুয়েত সিটি, কুয়েত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।